এইখানে এসে প্রেম শেষ হল শরীর মরেছে তোমার হাত ধরে আমি দাঁড়িয়েছি বৃষ্টির ভিতরে গাছ থেকে জল পড়ছে বৃষ্টির ছাঁট ছুটে আসছে গায়ে ভিজে যাবে তুমি বলছো সুরে ছাতার তলায় আমাদের এক ছাতা তাতে দুজনেরই চলে যায় আরো কালো করে এলো গাছে ডানা ঝাপটায় দুজনে দাঁড়িয়ে আছি দুজনে দাঁড়িয়ে থাকবো দিন পাশে থাকা যায়